সদ্য সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি রয়েছে, কিন্তু নির্বাচনী ফলাফল ঘোষণার পূর্বেই সমগ্র দেশে যে এক্সিট পোল প্রকাশিত হয়েছে তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে আগামী প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছেন, কোন দলের তরফ থেকে হতে যাচ্ছে, সে সঙ্গে বিরোধী দলের আসনে কোন রাজনৈতিক দলগুলি বসতে চলেছে, রাজ্যের দুটি লোকসভা নির্বাচনের ফলাফল কী হতে চলেছে, রাজ্যের দুটি লোকসভা নির্বাচনী কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হতে চলেছেন, বিজেপি প্রার্থী নাকি ইন্ডিয়া জোটের প্রার্থী। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে কংগ্রেস দলের হেভিওয়েট প্রার্থী আশিস কুমার সাহা নির্বাচন চলাকালীন সময়ে স্পষ্টভাবে দাবি করেছিলেন যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আশিস কুমার সাহা বিপুল ভোটে জয়ী হতে যাচ্ছেন। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। তবে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র নিয়ে এখনও যথেষ্ট আশাবাদী বামপন্থী নেতৃত্বরা, কারণ দীর্ঘদিন ধরেই এই পূর্ব ত্রিপুরা আসন বামফ্রন্টের শক্ত ঘাঁটি ছিল। ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের তরফে প্রার্থী হয়েছেন তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা। বিজেপি দলের রাজ্য সভাপতি দাবি করছেন যে পূর্ব ত্রিপুরা আসনেও বিজেপি প্রার্থী ব্যাপক ভোটে জয়ী হবেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বিজেপি দলের দাবি যদি সত্য হয় তবে এবারে ত্রিপুরাবাসী পেতে চলেছে একজন পরিযায়ী সাংসদ। স্বাভাবিকভাবেই দর্শকরা অনুমান করতে পারছেন যে এই প্রার্থীকে কেন ওনাকে পরিযায়ী সাংসদ বলে অভিহিত করা হচ্ছে। লোকসভা নির্বাচনের পূর্বে বর্তমান শাসক দল বিজেপি দলের তরফ থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যাকে প্রার্থী করা হয়েছে সেই কৃতি সিং দেববর্মা রাজ্যের অধিবাসী নন, তিনি অন্য রাজ্যের বাসিন্দা। তাই নিন্দুকরা বলছেন যে ত্রিপুরাবাসীর দুর্ভাগ্য যে সাংসদ পেলেন যিনি রাজ্যে অবস্থান করার সুযোগ পাবেন না, কারণ কর্মসূত্রে এবং বৈবাহিক সূত্রে তিনি অন্য রাজ্যের বাসিন্দা। রাজ্যের সাংসদ হিসেবে এ রাজ্যের মানুষের সমস্যাগুলিকে তিনি কীভাবে উপলব্ধি করবেন? যদি সাংসদ হিসাবে নির্বাচিত হন তবে নিশ্চিতভাবে রাজ্যবাসীর দাবি যে ওনাকে ভিন্ন রাজ্য ছেড়ে এ রাজ্যে এসে বসবাস করতে হবে, কারণ এ রাজ্যের সাংসদ হিসেবে এ রাজ্যের মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়াতে হবে। যদি তিনি ঝাড়খণ্ডে অবস্থান করেন তবে তবে এ রাজ্যের তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের মানুষের পাশে কে দাঁড়াবে? এই প্রশ্ন আজ চোদ্দ লক্ষ তিপ্রাসার, এই প্রশ্ন আজ রাজ্যবাসীর। একজন সাংসদ হিসাবে তিনি এ রাজ্যের প্রতিনিধিত্ব করবেন, কিন্তু তিনি রাজ্যে অবস্থান করবেন না, রাজ্যের মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন না, রাজ্যের মানুষের দাবি নিয়ে লড়াই সংগ্রাম করবেন না, এটা কখনো এই রাজ্যবাসী মেনে নেবে না। এই পরিস্থিতি দীর্ঘদিন চলতে পারে না, কারণ একজন সাংসদ হিসেবে ওনার যে পবিত্র কর্তব্য, সেই পবিত্র কর্তব্য কি তিনি করতে পারবেন? ত্রিপুরা রাজ্যবাসীর সামনে এটাই দুঃখের কথা যে বিজেপি এমন একজন প্রার্থীকে নির্বাচিত করেছে যিনি ভিন্ন রাজ্যের বাসিন্দা, মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন না, এ রাজ্যের সমস্যাগুলি সম্পর্কে অবহিত হবেন না, এ রাজ্যের উন্নয়নে নিজেকে সামিল করার কোনো সুযোগ পাবেন না। তিনি হতে যাচ্ছেন বিজেপি দলের সাংসদ কৃতি সিং দেববর্মা। কী ভাবছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? কী ভাবছেন এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসারা? কী ভাবছেন তিপ্রাসা সম্প্রদায়ের বুদ্ধিজীবীরা?